চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে নিলাম যে।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা চা বানালাম। আর এই দেখো এই বিস্কুটটা নিয়ে এলাম। এই বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে, ক্রিম বিস্কুট। আর এক প্যাকেট নিয়ে এসেছি ডালিয়া। দেখো এই যে ডালিয়া নিয়ে এসেছি, ডালিয়া বানাবো এক্ষুনি। তো তার আগে চা বিস্কুটটা খেয়ে নিই। তো এই বিস্কুটটা দিয়ে এখন চা খাবো। আর অর্জুনকে এখন পড়তে বসিয়েছি। এই দেখো অর্জুনের অবস্থাটা একবারটি খালি দেখো। আর চারিদিকে বালিশ ক্যাথা, একদম বই খাতা বাজে অবস্থা হয়ে আছে। তো দেখো এই দেখো ক্রিম বিস্কুটটা, ক্রিমটা পড়ে গেছে, ক্রিমটা চেটে খেয়ে নিয়েছি। আর অর্জুনকে দুটো দিয়ে দিলাম। আসবে না। আর এই দেখো অর্জুন কে পড়তে বসিয়েছি, শুধু বারবার উঠে উঠে চলে যাচ্ছে খালি খালি। আর এখন এক ডালিয়া করে আনলাম জলখাবারের জন্য। তো এখন দুজনে মিলে ডালিয়া খাবো, মা ছেলেতে মিলে। আর অর্জুনের এই নামতাগুলো লেখা হলেই লেখা হয়ে যাবে। তো দেখাই তোমাদেরকে কি কি লেখা আছে। ওরা ডালিয়া করে নিয়ে এলাম। আর এখন একদম ধোঁয়া বেরোচ্ছে, একদম ধোঁয়াই ধোঁয়া। আর এই দেখো অর্জুনকে এই নামতাগুলো দিয়েছো, নামতাগুলো লেখা হয়ে গেলেই হয়ে যাবে পড়া, তাই তো বাবা? এই দেখো, তারপরে আমি সমস্ত বিছানা টিছানা ঝাড়বো, কাঁথা টাথা রোদে দেবো। আর এখন মাইপোষ নিয়ে খেলা করছে, দেখো ওর অবস্থাটা একবার দেখো খালি। তো চলো আগে পড়িয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি কাজকর্ম হবে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, বাসি কাপড় জামা ছাড়াও আমার হয়ে গেছে। এখন আমি কাঁথা বালিশগুলো রোদের মধ্যে দিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো কাঁথাগুলো সমস্ত বাইরে বের করে নিয়েছি, আর কাঁথাগুলোকে একদম গুছিয়ে গুছিয়ে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বারান্দার অবস্থা অনেক খারাপ, মানে একদম অগোছালো হয়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু প্রচুর পরিমাণে জিনিস আছে, তো তার জন্য এই বারান্দা ছাড়া কোথাও রাখার জায়গা নেই। তো তার জন্য সে সমস্ত কিছু জিনিস টিনিস রেখেছে, তো তার জন্য এরকম অগোছালো লাগছে। তো যাই হোক, এরকম অগোছালোই থাকবে, কারণ জিনিসগুলো আর কোনো জায়গাতেই রাখা জায়গা নেই, তো তার জন্য এখানেই থাকবে। তো যাই হোক, আমি কিছুটা জায়গা বের করে নিয়েছি, আর সেখানে খুব সুন্দরভাবে গুছিয়ে কাঁথাগুলো রোদের মধ্যেও দিয়ে দিচ্ছি। তো চলো কাঁথাগুলো রোদ পেতে থাকুক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি বাকি কাজকর্মগুলো করতে থাকি, আর মজাগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, এটাই আমি তোমাদেরকে বললাম। আর বালিশগুলোও নিয়ে আসতে গেছি, তো বালিশগুলো নিয়ে এসেও একবারে দিয়ে দেবো এখানে। আর এই খাটের তলার মধ্যে অর্জুনের বাবার প্রচুর কাজের জিনিসপত্র আছে, তো সেগুলোই দেখো একদম পুরো অগোছালো হয়ে রয়েছে। তো এগুলো একদিন সময় করে গুছিয়ে নেবো। তো যাই হোক, এখন সমস্ত কেথা বালিশ মজা যা যা ছিল সমস্ত কিছু আমি রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। আর পাখিদেরকে এখন ধনে পাতা খেতে দিয়েছিলাম জানো তো, যেহেতু এখন ঘাসটা সেরকম পাওয়া যাচ্ছে না তো তার জন্য, কিন্তু কিছুতেই খেলো না ওরা। দেখো সেই পড়েই আছে, খেয়েছে নাকি জানি না, আমি থাকা অবস্থায় একটুও খেতে আমি দেখিনি। তো তার জন্য খাবার ওদের বাড়ন্ত হয়ে গেছে, তো তার জন্য আমি ওদেরকে একটু ধনেপাতা দিয়েছিলাম যাতে একটু খেয়ে পেটটা ভরে। তো ওরা যেহেতু খায়নি, যে মানে খুবই অল্প কিছুটা খাবার ছিল, তো সেটা আমি এখন দিয়ে দেবো। আর ওরা কত মজা করে খাবে খালি শুধু তোমরা দেখো একবারটি। মানে ওরা যেহেতু কিছুদিন না ঘাস দিলেই না ওদের ঘাস খাওয়ার অভ্যাসটা মনে হয় চলে যায়। আর যেহেতু ধনেপাতা খায় না, তো কোনো কোনো দেয়া হয় না, তো তার জন্য 2-4 দিন যদি দিলে অভ্যাস হয় তাহলে আবার হয়তো খাবে। আর এদিকে আমি অর্জুনকে নিজে হাতে খেতে দিয়েছিলাম, কিছুটা খেয়ে ও আর খায়নি, তো তার জন্য আর কিছুটা বাকি ছিল, তো সেটাকেই আমি দেখো ফোনটা দেখিয়ে দেখিয়ে খাইয়ে দিচ্ছি। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে এরপরে রান্না বান্না করতে নিচে চলে যাব। আর নিচে চলে এসে দেখলাম রোদ্রের মধ্যে দাঁড়ালাম, আর ভালোই রোদ বেরিয়ে গেছে যেহেতু, তার জন্য অর্জুনের সোয়েটারটা খুলে দেবো বলে বললাম, বাবা তুমি হাতগুলো তোলো, তোমার সোয়েটারটা একটু খুলে দিই। আর এই সোয়েটারটা খুলতে না একটু বেশিই কষ্ট হয়, যেহেতু মাথার ওপর দিয়ে মানে খুলতে হয়, তো তার জন্য। তো যাই হোক, অর্জুনের সোয়েটার খোলা হয়ে গেছে, এখন ও একটু ঘোরাঘুরি করবে আর খেলা করবে। আর খেলা বলতে কি দেখো, এখানে চলে আসবে প্রতিদিন ছুটতে ছুটতে। আর ভাত রান্না করব, মানে গুল দেয়া হয়েছে, আঁচ দেয়া হয়েছে, গুল দেয়া হয়েছে বলছি, ধোয়া হচ্ছে। তো দেখো কি পরিমাণ ধোয়া হচ্ছে, এরকম আঁচ দেওয়া হলে ধোয়া হয়। যাদের মাটির উনুনে রান্না নেই বা এরকম গুলে রান্না নেই, তারা হয়তো মানে ভাবলে দেখলে অবাক হবে যে এটা আবার কীরকম। তো এরকমভাবে আমাদের এখানে রান্না হয় গ্রাম বাংলায়। তো এই উনানে গুল দেওয়া কিন্তু অনেকটাই কষ্টের ব্যাপার, ঘুঁটে রুটি দিয়ে দিতে হয়, অনেকক্ষণ টাইম লাগে জানো তো, প্রচুরই ঝামেলা আর কি। যেমন গ্যাস জ্বালালাম আর রান্না করে নিলাম, ঠিক সেরকম ব্যাপারটা না, অনেকটা আগে থেকেই আঁচটা দিতে হয়, আবার আঁচটা ওঠার পর আবার ভাতটা বসাতে হয়, তারপরে আবার মাঝখানে আবার আঁচ শেষ হয়ে যায়, আবার নামিয়ে দিতে হয় কাঠ কয়লা এই সমস্ত কিছু। এই হচ্ছে ব্যাপার। তো আগে আমিও অত কিছু জানতাম না, এখন সময়ের সাথে সাথে অনেকটাই শিখে গেছি বলতে পারো। তো যাই হোক, দেখো আঁচটা উঠে গেছে, তো আঁচটার মধ্যে গরম জল চাপিয়ে দিলাম, এরপরে ভাত হবে। তো এখন আমি অর্জুনের সোয়েটারটা যেহেতু খোলা হয়ে গেছে, ও একটু খেলা করছে, আমি একটু চলে এলাম। আর এখন আমি দেখো তরকারিগুলো বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তো তার জন্য। আজকে রান্না করব কুঁদরি ভাজা, পটলের তরকারি করব, বাঁধাকপি ভাজা করব, তারপরে মাছ ভাজা করব, এ সমস্ত কিছুই রান্নাবান্না করব। খুব বেশি রান্না নেই, আবার খুব কমও নেই রান্না। আর তার মধ্যেই মাঝে মাঝে উঠে উঠে মানে রান্না করতে করতে এসে এসে দেখে যাচ্ছি। আর জলটা আগে দিলাম না, যেহেতু অর্জুন একটু খেলা করবে বলছে, তাহলে ভাতটা আগে হয়ে যাক তারপরেই জলটা দেবো। কারণ জলটা আগে দিয়ে দিলে কী হয় বলো তো, ঠান্ডা হয়ে যাবে। তো ভাতটা দেখো বসিয়ে দিয়েছি, এরপরে মাঝে মাঝে এসে দেখে যাব, যদি ফ্যান ট্যান পড়ে তাহলে ঢাকনা খুলে ঢাকনাটা একটু মানে আর এদিকে দিয়ে যেতে হবে।
বন্ধুরা, আমার কুঁদরি ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে আলু পটলের তরকারি, আর হবে হচ্ছে বাঁধাকপি ভাজা, আর হচ্ছে ছোলার ডালের বড়া করে মানে ক্যারি করা হবে।
তো এখন আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, আলু পটলের তরকারিটা রান্না করব, এটাই তোমাদেরকে বলছি। আর রাত্রিবেলা চুলটাকে আমি ওইভাবেই বেঁধে শুয়েছিলাম, তা আজকে খুলিনি, একদিন বাদে বাদে খুলবো এটাই ভাবছি।
এগুলোই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে কোনো মাছ ডিম রান্না করবো না আর কি, আজকে একটু নিরামিষের মধ্যেই আছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কালকে আবার তেল জল দিয়ে মাথায় স্নান করব, এটাই হচ্ছে ব্যাপার।
এখন বসিয়েছি আলু পটলের তরকারিটা, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চলো এখন ঝটাপট করে রান্নাটা আমি করে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আলু পটলের তরকারির জন্য পটল আলু কষানো হয়ে গেছে, আর আমি এদিকে কফিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, যেহেতু একটু কফিটা এখন শক্ত হয়ে গেছে তো তার জন্য। তো এটা জল দিয়ে আর একবার ভাতগুলো দেখে আসবো, কারণ ভাতটা একটু দেখতে যেতেই হচ্ছে, যেহেতু অর্জুনও আছে এখানে আর সব সময় এই আঁচের মধ্যে আসছে। আর একটা শিক দিয়ে, লোহার একটা শিক আছে আর কি গুলটুল বার করার জন্য, তো সেই শিকটা দিয়ে খুঁজছে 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 একদম আঁচের অবস্থা একদম 12টা বাজিয়ে দিচ্ছে। তো দেখো এই ঠাকুমা এসেছে তুলসী পাতা নেবে, রাম তুলসীর পাতা। এই শীতের দিনে ও ঠান্ডা লাগলে আমরা বাচ্চাদেরকেও খাই, বয়স্করাও খায়। গ্রামের দিকে এইসব মানে কাজগুলো আর কি খুব ভালো হয়, গাছ গাছালি থেকেও অনেক কিছু উপকার পাওয়া যায়। তো তার জন্য ঠাকুমা এসেছে, নিয়ে গেল রাম তুলসীর পাতা। তো যাই হোক ঠাকুমার সাথে একটু গল্পও করে নিলাম, যেহেতু বাড়ির কাছে এসেছে, এখন তার বাড়ির বাইরে বেরিয়ে গল্প করা হয় না, তার জন্য একটু বাড়ির ভেতরেই গল্প করে নিলাম। তো দেখো আর ঠাকুমা চলে যাচ্ছে এখন বাড়ি। তো চলো এখন আমি অর্জুনকে তেল টেল মাখিয়ে স্নান করাবো, তো তার জন্য ওকে আমি ডাকাডাকি করছি, তো ও কিছুতেই আসতে চাইছে না, অনেকবার ধরে ডাকলাম।
চলে এসো, তেল মাখবে বাপি, এসো। কই এদিকে এসো, এদিকে এসো,
তো এখন ও বলছে মা আমাকে দুটো পেয়ারা পেড়ে দাও।
কই রে
তো চলো চেষ্টা করে দেখি পেয়ারা পারা যায় কি না। তো পেয়ারাটা আমি পাড়তে থাকি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
বাপি, এসো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
হ্যাঁ আয়।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আগে মেখে দিবি এই তেলটা।
তো চলো আমি এখন পেয়ারাগুলো পাড়তে থাকি। আর এই দেখো লগা নিয়ে চলে এসেছি, আর আমার চুলটার অবস্থা দেখো একদম পুরো কুকুরের ন্যাজ হয়ে গেছে। তো এরকমভাবে এখন বেঁধে বেঁধে রাখবো চুলটা কিছুদিন, তারপরে একটু ঠিক হবে। তো এখন দেখো পেয়ারা পাড়ছি আমি, আর পেয়ারা বেশ ভালোই পড়ছে, দুটো তিনটে পেয়ারা আছে সামনের দিকে। তো চলো ঝটাপট করে পেয়ারাগুলো পেরে নিই, আর কটা পেয়ারা পারছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর ওইটা ওটা খাওয়া যাবে না? দেখি। আচ্ছা।